কি শান্তি দেখছোস, একজনে কাইডা দেয় একজনে রান্ধে, শিলা ভারী শান্তি। শান্তি না কওয়াত? একজনে কুড়ে একজনে রান্ধে। তারে খাদিজারে কি মা কোন পন্থ পড়াইতে চান?
আসলে ত্রিশ পারা
মুখস্থ করাইবেন?
মুখস্থ করা।
হাফিজি? হুম, তারা কইলে দি পরীক্ষা দিব না বলে, তারা পরীক্ষা ওই দিক কয় যে কয় আমি কয়দিন পড়ছি, এই কয়দিনে আমি পরীক্ষায় কি দিতার মুয়ে কয় পরীক্ষা কি দিতারবি, পরীক্ষা দিলে তো অভিজ্ঞতা তো বাড়বো।
এটা কইছে এখন পরীক্ষা দিব না, তাহলে কইছি কোরআন শরীফ যদি মনে কর ঈদের আগে লইতে পারো তাহলে কাপড় চোপড় একটা বোকরা হয়েছে, দামি বোকরা কইছি দিমু।
হুম, মানে পরীক্ষা কোরআন শিব কি নিতে কইতাছেন রোজার মধ্যে?
হ্যাঁ, রোজার আগে তাহলে ঈদের মার্কেট পাইবে, নাহলে পাইবে না। এক চার লাল সুতো।
চলো এখন আমরা চলে যাই। আমাকে এই জায়গায় এখানে বর্তমানে সরিষা ফুল দেখা যায় না, একটু ছাড়া আর কোনো জায়গায় সরিষা ফুল খুঁজে পাবেন না। সরিষা ইদানিং বনে না, অনেক সুন্দর কোন সরিষা ফুল হয়েছে। আর আর এর ভিতরে আছে হলো কলই শাক, যেই শাকটা অনেক দেশে খায় না, শুধু আমাদের দেশে খায়। আর আমাদের আয়াত ইসলামের সাথে ফুলের সাথে মেসিং মেসিং হয়ে গেছে একেবারে। আয়াত ইসলাম আর ফুল হয়েছে একই পদের কালার, ঠিক না আয়াত? আর এখানে অনেক সুন্দর কিছু শাক আছে, এই শাকটা অনেকে পছন্দ করে আমাদের এই অঞ্চলে। অন্তত যখন কলই শাকের সিজন হয়, কলই শাকের গু ছাড়া আর কোনো খায় না বাথরুম। আমাদের এখানে প্রচুর পরিমাণে কলই শাক খায় মানুষে, কিন্তু দুঃখের বিষয় একটা কারণে খাইতে পারে না, সেটা হয়েছে অভাবের কারণে। এইবার দেখা যাইতেছে সচরাচর কোনো জায়গায় মনে করেন এই কলই শাক বুনে নাই, শুধু এই শাকটার ভিতরে দেখা যাইতেছে। ক্ষেতের মালিক অবশ্য দেখলে চিল্লাপাল্লা করবে, আমি যাইতেছি।
বাইরে বাইরে অনেক সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো দেখার পরে। আর আজকে হ্যাঁ দিছিলিনি, দেখেন কি পরিমাণে বড়ই ধরছে। আর আমরা জালের এই পাশ থেকে ভিডিও করতেছি, দেখেন। এমনি মনে করেন বাস্তবে দেখলে বড়ইগুলো আরো ভীষণ সুন্দর, কিন্তু আমার তো আর আইফোন না, এই জন্য বড়ইগুলো অবশ্য বেশি ভালো দেখা যাইতেছে না, স্পষ্ট দেখা যাইতেছে না। কম দামি মোবাইলে আজ যেটুক দেখা যায় সেইটুকুই দেখা যাইতেছে আমার মোবাইলে। বড়ই দুই দিন ধরে ছিঁড়ে বিক্রি করতেছে দেড়শো টাকা কেজি। আসলে এরকম বাগান যারা করে তারা অবশ্য লাভবানই হয়। আর খাওয়া দাওয়া করতে করতে অনেক সময় বানাই ফেলাইলাম, এই জন্য ভিডিও করতে এই জায়গাটা কালকেই আসতে চাইছিলাম, কিন্তু আসা হয় নাই। দেখেন পিছনটা অনেক সুন্দর, শুধু এই যে ফুলের ফুলে ফুলে ভরা। আমার কাছে তো সরিষা ফুল, মানে এই দিনে অনেকেই ছবি তুলতে এবং ভিডিও করতে ফুলে অনেক ভালোবাসে, কিন্তু আমাদের এই জায়গা এরকম নাই। সরিষা ফুলটা আমাদের দেশে এখন পাওয়া যায় না, সরিষা অনেকেই বুনে না। আর এখানে আছে অনেক সুন্দর একটা ভুট্টা ক্ষেত, দেখছেন কি পরিমাণে ভুট্টা ধরছে। ভুট্টা তো ধরে নাই, মানে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, চারোদিকে সবুজ আর সবুজ। আর আমার ছেলে পিছে পিছে ঘুরতেছে আর বলতেছে কি কোথায় যাও আমার থুইয়া, কোথায় যাও। হ্যাঁ, সে কলই শাক কি পরিমাণে কলই শাক হয়েছে দেখেন, কলই শাকগুলো ভীষণ ভালো দেখা যাইতেছে। এই যে জাগর ক্ষেত তারাই শুধু নিয়ে নিয়ে আপাতত মনে করেন তারাই খাইছে, আর নইলে যদি কেউ চুরি করা শুরু করতো তাহলে কলই শাকের পাতা মনে করেন একটাও থাকতো না গাছে।